জামাত জোটের আসন সমঝোতা চূড়ান্ত, অবশেষে নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এখন ঘোষণার অপেক্ষা মাত্র। জামাত চরমোনাই এনসিপি কে কটা পেল আমরা যতটুকু জানতে পেরেছি হিসাব ক্লিয়ার, জাস্ট এখন ডিক্লারেশনের অপেক্ষায়। সম্ভবত 12 তারিখ ঘোষণা হবে, তবে একদম স্লাইটলি দুই একটা পরিবর্তন না হলে এটি ঠিক থাকবে। এমনকি এটা মিডিয়ার কাছেও এসেছে, এটা যে আমরা কোনো গোপন তথ্য ইন্টারনালি জেনে বলছি সেটা না। এমনকি প্রথম আলোতেও রিপোর্ট হয়েছে এবং প্রথম আলোতে যে রিপোর্ট হয়েছে ওটাই সত্য। দর্শক, প্রত্যাশিত, মোটামুটি স্ট্যান্ডার্ড, তবে এখানে কিছু প্রশ্ন আছে। যেমন জামাত 190টা আসনে নির্বাচন করছে, it's setback. এই মুহূর্তে বাংলাদেশে দাঁড়িপাল্লা জোয়ার, জামাত জোয়ার। এখন জোটের শরিকরা যদি দাঁড়িপাল্লায় নির্বাচন করতো, একটা কথা ছিল, যেহেতু দাঁড়িপাল্লায় নির্বাচন করার সুযোগ নেই নিবন্ধিত দলের জন্য, এখন বিএনপির সংস্পর্শে যে যারা দল বিলুপ্ত করে ওইটা তো আর উচিত না, তাহলে তো বিএনপি এবং জামাতের মধ্যে কোনো পার্থক্য থাকে না। তো সেই জায়গায় 190 আসনে দাঁড়িপাল্লা থাকবে মূল প্রতিদ্বন্দ্বী, এবং বাকি প্রায় 110 আসনে দাঁড়িপাল্লা থাকবে না। এটা একটা স্যাড নিউজ। তবে দাঁড়িপাল্লা থাকবে না এমন অনেক জায়গায় দাঁড়িপাল্লার পক্ষের লোকজন প্রার্থীকে জিতিয়ে আনবে। অ্যাট the same time সরকার গঠন করতে লাগে 151টা, জামাত নির্বাচন করছে 190-তে। এখন 190টা নির্বাচন করে যে 151টা জিততে পারবে আমি এটা বলছি না, তা ভালো করবে, যথেষ্ট ভালো করবে। সব মিলিয়ে জোট বা জামাত নিজেরটা মিলিয়ে আমরা বিশ্বাস করি 151 ক্রস করবে। দর্শক, এটা সবচেয়ে গুড নিউজ যে জামাত জোটের আসন সমঝোতা নিয়ে নানান টানাপোড়েন কেটে গিয়েছে। আর এটা একটা চ্যালেঞ্জ ছিল, বিএনপি দোয়া করেছিল যাতে এই জটিলতা না কাটে এবং জামাত জোট ভাঙার নানান চেষ্টা করেছিল, কিন্তু ভাঙতে পারেনি। আর সমঝোতা যা দাঁড়িয়েছে তাতে জামাত নজিরবিহীন ছাড় দিয়েছে। আমিরে জামাতের উদারতা, জামাতের উদারতা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে জামাত ক্ষমতা আসলে, যে এরকম উদারতা দেখিয়ে নজিরবিহীন ছাড় দিয়ে শেষ পর্যন্ত জোটকে ক্ষমতা এনেছিল জামাত। আমরা সেই ইতিহাস দেখতে চাই। দর্শক, প্রথম আলো রিপোর্ট থেকে আপনাদেরকে শোনাচ্ছি। সংশ্লিষ্ট সূত্র বলছে, আরেকটা কথা বলি, প্রথম আলো নিয়ে আমাদের সমালোচনা আছে। প্রথম আলো ভারতের দালাল পত্রিকা, কিন্তু প্রথম আলোর যে সোর্স এবং প্রথম আলো যে তথ্য বের করতে পারে, এটা এখনো বাংলাদেশের যে কোনো মিডিয়ার চাইতে শক্তিশালী। এমনকি জামাতের ভিতরের কথা পেটের ভিতর থেকে বের করে আনতে পারে প্রথম আলো। কিভাবে পারে? প্রথম আলোর জামাত বিটে যারা কাজ করে বা যে কাজ করে, এই শিবিরের সাবেক সাথী এবং ব্যক্তিগতভাবে জামাতের অনেক নেতার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক।
এটা একটা, এখন শিবিরের সাবেক সাথী, এটা মতিউর রহমানও জানেন, কিন্তু তারপরও এই জায়গায় তাকে লাগবে। আর তিনি এখন জামাতকে ফেভার করেন এটা না, শিবিরের সাবেক সাথী হলেও তিনি প্রথম আলো এডিটোরিয়াল পলিসি অনুযায়ী রিপোর্ট করেন। আর তিনি রিপোর্ট করলে যে ওইভাবে ছাপানো হয় তা না, প্রথম আলো তার নিজের মতো করে ছাপায়, তবে তথ্য সংগ্রহ করতে পারেন। ঠিক তদ্রূপ বিএনপির ভিতরে তথ্য বের করে আনার দায়িত্ব প্রথম আলোর যার উপরে, ওটাও একই লোক প্রায় কাজ করেন, কিন্তু আরো কিছু লোক আছে সাথে, তারা ব্যক্তিগতভাবে বিএনপির সাথে সম্পর্কিত এবং ছাত্র জীবনে ছাত্রদল করতেন। অতএব প্রথম আলো এমনি এমনি এত বাটপারি করেও টিকে নাই, আর এমনি এমনি এত বড় পত্রিকা হয়নি, স্পেশাল অনেক কিছু আছে। সেই প্রথম আলো বলছে, এটা সত্য কথা। আপনি চাইলেও জামাতের নায়েবে আমির, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, নির্বাহী পরিষদ অনেক সদস্যের সাথে চা খাওয়ার শিডিউল পাবেন না, কিন্তু প্রথম আলো সাংবাদিক দেখেন তার গাড়ির মধ্যে ঘুরে এবং নানান আলাপচারিতা, চা খাওয়া, চাইনিজ খাওয়ার মধ্যে সে তথ্য বের করে ফেলে। এরকম অনেক ঘটনা আমি জানি। এটা সাংবাদিকতার একটা পার্ট, এটা অন্যায় যে সব ক্ষেত্রে তা না। আর জামাত প্রথম আলো কোনো তথ্য দিবে না তাও না, দিতে পারবে না, ব্যক্তিগত সম্পর্ক রাখতে পারবে না তাও না। তবে জামাতের গোপন কোনো বিষয়ে তো ফাঁস করে দেয় এরকম দু একটা ক্ষেত্রে হয়। যেমন চীন সফরে জামাতের যে প্রতিনিধি দল গিয়েছিল, সেক্ষেত্রে কারা কারা চীনে যাবে এটা যাওয়ার আগ পর্যন্ত জামাত গোপন রাখতে চেয়েছিল। যখন এয়ারপোর্টে গেলেই তো দেখবে, তখন তার আগে তালিকা তারা প্রকাশ করেনি, করতে চায়নি, কিন্তু প্রথম আলো তালিকা প্রকাশ করে দিয়েছে। তো এরকম অনেক ঘটনা অনেক সময় ঘটে। জামাত 190টি আসন নিজেদের জন্য রেখে বাকি আসনগুলো অন্য দলগুলোকে ছেড়ে দিতে চায়। এটাই মোটামুটি ফাইনাল, মোরাললেস কিছু হতে পারে, একদম মোটামুটি 190 ধরতে পারেন। ইসলামী আন্দোলনকে 40টি, মানে চরমোনাই শেষ পর্যন্ত 40টিতে ম্যানেজড হলো। তবে এটা চরমোনাইয়ের জন্য ন্যাশনাল হলো না। চরমোনাইয়ের জন্য ওয়াইজ ডিসিশন হতো if they would take less than 30, 30-এর মধ্যে থাকলে চরমোনাইয়ের জন্য ওয়াইজ ডিসিশন হতো। এখন তাদের পরাজয়ের পাল্লা ভারী হবে। তবে জামাত যে ব্যাপক ছাড় দিল, এতে উচ্চকক্ষে আসনের বিষয়ে জামাত কিছুটা জটিলতায় পড়বে। যদিও এখানে মূল চ্যালেঞ্জ নিম্নকক্ষে বিজয়ী হওয়া, বিজয়ের ক্ষেত্রে জোট টিকিয়ে রাখা, এটা সামগ্রিকভাবে আবার জরুরি ছিল। তো জোট টিকিয়ে রাখতে পেরেছে। বিএনপির বিপরীতে এটা একটা মহাজোট, ৭১-এর পক্ষের শক্তি, ২৪-এর পক্ষের শক্তি, হুজুর, গায়েরে হুজুর, লিবারেল, কট্টর ইসলামপন্থী সবাই এক। মামুনুল হক, চরমোনাই, পীর, মুরিদ, তরিকত, হাকিকত, মারেফাত সবাই এক হয়েছে। চরমোনাই হচ্ছে মারেফাত, জামাত হচ্ছে হাকিকত।
মামুনুল হকরা হচ্ছে শরীয়ত, সব এক। আমি মজা করে বললাম। দর্শক, এই জায়গায় এনসিপিকে 30টি, তো এই যে যারা গুজব ছড়িয়েছিল বিএনপির দালালেরা যে 10টি আসন, এখন কি হবে? এনসিপি 30টা সাংগঠনিক শক্তি বিবেচনায় পায় না, কিন্তু গণঅভ্যুত্থানে তাদের ভূমিকা এবং গুরুত্ব বিবেচনায় তাদেরকে দেওয়া হয়েছে। এখন জামাত তাদেরকে জিতিয়ে আনার জন্য সর্বশক্তি নিয়োগ করবে, তাদের টাকা পয়সা দেওয়া লাগুক আর যা করা লাগুক, অতএব টেনশনে কিছু নেই। এবং এই এনসিপি 30টার একটা বড় অংশ সাবেক শিবির, সাবেক শিবির হওয়ার কারণে বিষয়টা আরো সুন্দরভাবে হবে। বাংলাদেশ খেলাফত মজলিসকে 15টি, খেলাফত মজলিস খেলাফতের আরেকটা অংশকে 7টি। তবে এই যে খেলাফত মজলিস 15টি, খেলাফত মজলিস 7টি, এটা আমি মনে করি নিঃসন্দেহে বেশি হয়েছে। এই মামুনুল হকের খেলাফত মজলিস আর একটা খেলাফত মজলিস, এই দুই দলকে মিলিয়ে সভাপতি সেক্রেটারি মিলিয়ে সর্বোচ্চ 4টা, এর বেশি দেওয়া একদম ঠিক হয়নি। 4টা দিলে ঠিক ছিল। চরমোনাই এনসিপির হিসাব আলাদা, কিন্তু খেলাফত মজলিস মামুনুল হক বাদে খেলাফত মজলিস বলতে কি, আর এক খেলাফত মজলিসকে ওটা তো আমি নিজেও চিনি না, যদিও খেলাফত মজলিসের সেক্রেটারির সাথে একবার খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু নাম ছবি মনে রাখতে পারি না। এলডিপিকে 7টি, এলডিপি 7টা পায় না, এলডিপির জন্য 2টা রাখলে ঠিক ছিল। তো এই সব জায়গায় এলডিপি 7টা নিতে পেরেছে। এবি পার্টিকে 2টা, এটা ঠিক আছে। বিডিপিকে 2টা, বিডিপি 2টা, এটা কিছু না, বিডিপি ও জামাত, নিজামুল হক নাইম জামাত, অতএব বিডিপি এটা কোনো সাবজেক্ট না। মূল হচ্ছে এলডিপি কে 2টা দিলে ভালো হতো, খেলাফত মজলিস খেলাফত আন্দোলন দুইটাকে মিলে 2 2 4টা, তো এইসব সব মিলিয়ে এখানে মিনিমাইজ করলেই তো জামাত 200 প্লাস হয়ে যেত। অতএব দর্শক, ভালো মন্দ মিলিয়ে কিছু সমালোচনা বা কিছু বাস্তবতা মেনে হলেও শেষ পর্যন্ত জোট টিকে গিয়েছে, সমঝোতা হয়ে গিয়েছে। 12 তারিখ ঘোষণা আপনার পাবেন। তারেক রহমানের সামনে এক প্রকার তারেক রহমানের মুখের উপর বিএনপির সিনিয়র নেতাদেরকে সামনে বসিয়ে মির্জা ফখরুল পাশে বসা, মজলুম সাংবাদিক, সাহসী সাংবাদিক, সময়ের সেরা সাংবাদিক জনাব মাহমুদুর রহমান এক প্রকার চপেটাঘাত মেরেছেন তারেক রহমানের উপর। দর্শক, মাহমুদুর রহমানের একটা বক্তব্য জামাত শিবিরের লোকজন ব্যাপকভাবে শেয়ার করছে এবং প্রশংসা করছে যে তারেক রহমানের সামনে বসে সাহসী উচ্চারণ। কি সাহসী উচ্চারণ? যে আজকে আমি বক্তব্য দেব না, কয়েকজনের নাম বলে যাব জাস্ট। কি নাম? সংগ্রাম সম্পাদক, সাবেক সংগ্রাম সম্পাদক, প্রবীণতম সম্পাদক ছিলেন তখন জনাব আবুল আসাদের উপর যে নির্যাতন, তখন যে পুরো মিডিয়া চুপ ছিল, সেই নামটা বলে গিয়েছেন। আরো কয়েকজনের নাম বলেছেন, বিশেষ করে আবুল আসাদ এবং রুহুল আমিন গাজীর নাম বলার কারণে বিএনপির লোকজন, জামাতের লোকজন খুশি এবং মাহমুদুর রহমানের বক্তব্য শেয়ার করছে। কিন্তু আমি আসলে ঘটনা এটা সিম্পল হিসেবে দেখি, আরো জোরালো এবং কঠিন চপেটাঘাত করেছেন তারেক রহমানের উপরে মাহমুদুর রহমান। সেটা আগে বলি, তারপরে আবুল আসাদ এবং রুহুল আমিন গাজী আরো যে নাম বলেছেন এটার তাৎপর্য নিয়ে আলোচনা করি। মাহমুদুর রহমান আসলে শুধু তারেক রহমানের গালে চপেটাঘাত করেননি, প্রথম হলো ডেইলি স্টার থেকে শুরু করে দালাল মিডিয়াগুলোর সামনে তাদেরকে পাশে বসিয়ে একদম জায়গা মতো ঔষধ দিয়ে দিয়েছেন, মলম দিয়ে দিয়েছেন। প্রথমে তারেক রহমানকে যে ধোলাইতে দিয়েছেন মাহমুদুর রহমান, এটা একটু ব্যাখ্যা করি। মাহমুদুর রহমানকে এটা ওসমান হাদির দায়িত্ব নিয়েছে অনেকটা, আর ওসমান হাদির রোল প্লে করছে। হ্যাঁ, মাহমুদুর রহমানের কিছু প্যারাডাইম শিফট নিয়ে আমি সমালোচনা করেছি, সে সমালোচনা উইথড্র করিনি এখনো। কিন্তু আসলে মাহমুদুর রহমান আপাদমস্তক ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে। সেখানে বিএনপি তারেক রহমানের প্রতি একটু সফট কর্নার দেখালেও ভারতের আধিপত্যবাদের বিরোধিতার জায়গা থেকে মাহমুদুর রহমান কোনোদিন দূরে সরে যেতে পারেন না, তাকে বিশ্বাস করা যায়। তো দর্শক, তারেক রহমানকে মাহমুদুর রহমান সবার সামনে, ক্যামেরার সামনে, জাতির সামনে বুঝিয়ে দিয়েছেন, তারেক রহমান আপনি কিছু জানেন না। অতএব তারেক রহমান বিপ্লবের মাস্টার মাইন্ড, হাসিনা পতন আন্দোলন করেছে অমুক তমুক না। মাহমুদুর রহমান তারেক রহমানকে স্পষ্ট বলেছেন। মাহমুদুর রহমান বক্তব্যের মধ্যে ব্যক্তিত্ব দেখেছেন? অন্যান্য চাটুকার সাংবাদিকরা বলে যে মাননীয় চেয়ারম্যান, মাননীয় চেয়ারম্যান, মানে সেই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যেরকম তেল দিত মোজাম্মেল বাবুরা, ওইরকম তেল মারা, মাননীয় চেয়ারম্যান, মাননীয় চেয়ারম্যান। যদি তারেক রহমান থামিয়ে দিয়েছেন যে মাননীয় চেয়ারম্যান বলবেন না, it's good sign. কিন্তু মাহমুদুর রহমান ওইসব কিছু বলে না। মাহমুদুর রহমান ফখরুল ইসলাম আলমগীর, ফখরুল ভাই, আলমগীর ভাই, তারেক রহমানকে একটা পরামর্শ দিতে চাই, ছোট ভাইয়ের মতো স্নেহ করে কথা বলছেন, এটা তার গায়রত। তো মাহমুদুর রহমান বলছেন যে তারেক রহমান আপনাকে একটা পরামর্শ দিতে চাই। শেখ মুজিবের সাথে তুলনা করেছেন। শেখ মুজিব 1971 সালে যুদ্ধের সাথে শেখ মুজিবের সম্পর্ক ছিল না, জানতেন না কিভাবে দেশে যুদ্ধ হয়েছে, কিভাবে কি ঘটেছে, তিনি জানার চেষ্টাও করেননি। দেশে আসার পর তাকে ভারত এবং তার কাছের লোকজন যা বুঝিয়েছে মনে করেছে ওইটি মুক্তিযুদ্ধ। তো এজন্য তিনি বাস্তবতা থেকে দূরে ছিলেন, যার ফলে পতন হয়েছে, টিকতে পারেননি। তো তারেক রহমান এখন ওই দিকে যাচ্ছে, বলছেন যে তারেক রহমান আপনি 17 বছর কি হয়েছে আপনি জানেন না, তা আপনার আশেপাশের লোক আপনাকে যা জানিয়েছে আপনি ওইটাই জানেন, ওইটাই বিশ্বাস করেছেন। ভালো হয়ে যান, সতর্ক হয়ে যান, নইলে বিপদ আছে। এটি মূল কথা মাহমুদুর রহমানের। তাহলে কথাটা কি দাঁড়ালো যে 17 বছর কি ঘটেছে আপনি জানতেন না। তা এখান থেকে মাহমুদুর রহমানের বক্তব্য থেকে স্পষ্ট যে বাংলাদেশে হাসিনা পতন আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন, জুলাই আন্দোলন, এগুলোতে তারেক রহমান আসলে ওইভাবে কোনো মুখ্য ভূমিকা নাই। এবং আরো কি হয়েছে, কিভাবে কি হয়েছে, এটা তারেক রহমান জানেন। এমনকি ভারত কিভাবে কি করেছে ওটাও তিনি জানেন না। তাকে যা মির্জা ফখরুল্লাহ বুঝিয়েছে ওইটাই জানেন, কিন্তু ওইটা ভুল। যেহেতু তারেক রহমানের এবং বলেছে আপনার আশেপাশের লোক যা বুঝিয়েছে এবং সেটা সঠিক না, এর মানে তারেক রহমানের আশেপাশে সব ভারতের দালাল, আর ভারতের দালালেরা তারেক রহমানকে ভুল বুঝিয়েছে এবং এই ভুলের ফলে সামনে তারেক রহমান ক্ষমতা আসলেও 1.5 বছরের বছর টিকতে পারবেন না, গণঅভ্যুত্থানের মাধ্যমে তার পতন হবে। এর চাইতে করুণ পরিণতি হতে পারে। অতএব তারেক রহমান কিছু জানেন না, এটা একটা চপেটাঘাত। আর আপনাকে ভুল বুঝাচ্ছে, এর মানে আপনি ভুলের মধ্যে আছেন, আপনার সামনে বিপদ। এই তিনটা হচ্ছে মাহমুদুর রহমানের বক্তব্যের কি পয়েন্টস, that's very significant. আমি বিশ্বাস করি তারেক রহমান একদিন বুঝবে যে মাহমুদুর রহমান কি বলেছিলেন। তখন ইতিহাসে এটা বিশ্লেষণ হবে যে একদিন একটা প্রোগ্রামে মাহমুদুর রহমান এভাবে তারেক রহমানকে মুখের উপর সতর্ক করেছিলেন, কিন্তু সেই সতর্কবার্তা নেননি। জিয়াউর রহমানের ইতিহাস যদি পড়েন, শেখ মুজিবের ইতিহাস যদি পড়েন, এমনকি ওসমান হাদির ইতিহাস যদি পড়েন, এগুলো বলা হয় যে অমুকে তাকে সতর্ক করেছিল কিন্তু তিনি কানে দেননি। এটাও একদিন পড়বে বিএনপি যে মাহমুদুর রহমান তারেক রহমানকে সতর্ক করেছিল, আপনার আশেপাশে যারা আছে তাদের ব্যাপারে সতর্ক হন, আপনি কিছু জানেন না, আপনাকে ভুল বোঝানো হচ্ছে, গত 17 বছরের ইতিহাস আপনি জানেন না কিভাবে কি ঘটেছে, কারা দেশে সংগ্রাম করেছে এটা জানেন না বলে আপনি আজকে হুজুরদের মৌলবাদী বলছেন, আপনি দক্ষিণ পন্থার বা ইসলামপন্থীদের উগ্রবাদী বলছেন, আপনি বামপন্থী ভারতপন্থী রাজনীতি করছেন, আপনি জানেন না বলে আপনি জনগণের পালসের বিরুদ্ধে রাজনীতি করছেন, আপনার ধ্বংস, আপনার পতন অনিবার্য। এটা একদিন ইতিহাসে স্টাডি হবে, বিএনপির ইতিহাসে। দর্শক, এরপরে মাহমুদুর রহমান আমার দেশে প্রথম আলো ডেইলি স্টারকে, কালের কণ্ঠ, এই বাল মিডিয়া কিংবা বসুন্ধরা মিডিয়া এদেরকে ধোলাই দিয়েছেন যে আবুল আসাদকে তার অফিস থেকে দাড়ি ধরে টেনে পুলিশে দেওয়া হয়েছে, তারপরে জেল খেটেছেন, স্ত্রীর মৃত্যুর সময় পাশে থাকতে পারেননি, অসুস্থতার সময় পালিয়ে থাকতে হয়েছে। এই যে ভয়ানক নির্যাতন, এ বিষয়ে বাংলাদেশের মিডিয়াগুলো, দালাল মিডিয়াগুলো কিচ্ছু বলেনি, অথচ তারা বলতে পারত। প্রবীণ সম্পাদক কিচ্ছু বলেননি। তো এইভাবে এইরকম একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মাহমুদুর রহমান আবুল আসাদের কথা বলেছেন, কাজী রুহুল আমিন কাজীর কথা বলেছেন, শফিক রহমানের কথা বলেছেন, কনক সরোয়ারের কথা বলেছেন। আজকে কনক সরোয়ার এদেরকে তো বিএনপি দেখতেই পাবে না, অথচ তারেক রহমানের বক্তব্য লাইভ করার কারণে কনক সরোয়ার জীবন তছনছ করে দিয়েছে। অতএব আজকে তারেক রহমান মাহমুদুর রহমানের এই বক্তব্য থেকে যদি শিক্ষা না নেন এবং উপলব্ধি না করেন যে আমি মজলুমদের জন্য কি করেছি, এবং স্পষ্টভাবে সতর্ক করেছেন এই বিতর্কিত মিডিয়াগুলো যারা এই ভূমিকা পালন করেছে, যারা সাংবাদিকদের উপর জুলুম দেখেও না দেখার ভান করেছে, মুখে কুলুপ এঁটেছিল, আজকে তাদের কথা বিশ্বাস করেন তারেক রহমান। আর তাদের কথা বিশ্বাস করার কারণেই আপনি কঠিন পরিস্থিতিতে পড়তে পারেন, সামনে আপনার জন্য বিপদ অপেক্ষা করছে। তো শেখ মুজিবের যে পরিণতি হয়েছিল সেম ওই পরিণতি হতে পারে। মাহমুদুর রহমান এরকম একটা অ্যানালজি দিয়েছে। তার আমার বিশ্লেষণ হচ্ছে, এটা লিখে রাখেন, যদি বাই চান্স, যদিও এটা সুযোগ নেই সুষ্ঠু নির্বাচন হলে তারেক রহমান ক্ষমতা আসেন, তাহলে 1 থেকে 1.5 বছরের মধ্যে গণঅভ্যুত্থানের মাধ্যমে তারেক রহমানের পতন হবে। আর গণঅভ্যুত্থানের মাধ্যমে কারো পতন হলে তখন তার অবস্থা হয় হাসিনার মতো, নইলে মুজিবের মতো।